যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি চাইলে এক ক্লিকে রিমুভ করে ফেলতে পারেন বন্ধুরা। আপনারা অনেকেই চান ব্যাকগ্রাউন্ড ভালো হওয়ার না কারণে বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড পিছনে যদি ভালো না হয় আপনারা অনেকে চান ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে অথবা সেখানে আরেকটা ভালো ব্যাকগ্রাউন্ড দিতে। আপনি চাইলে আপনার এক ক্লিকেই বন্ধুরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলতে পারবেন। কিভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখে দেবো, চলুন শুরু করা যাক। আপনারা আপনাদের মোবাইল থেকে ক্যাপকাট অ্যাপের মধ্যে চলে আসবেন। এই ক্যাপকাট সফটওয়্যারটা আপনার মোবাইলে না থাকলে প্লে স্টোর থেকে বন্ধুরা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর কোনো ধরনের অ্যালাউ অথবা পারমিশন চাইলে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নিউ প্রজেক্ট একটি লেখা পাবেন, সেই লেখাটি যদি না পান আপনারা এখানে কী করবেন, কেসির মতো একটি আইকন রয়েছে এডিট, সেখানে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর আপনি কী করবেন, এখানে নিউ প্রজেক্টের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা বন্ধুরা আপনারা রিমুভ করতে চান, বন্ধুরা যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনারা পরিবর্তন করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করবেন। কিন্তু তার আগে সেই ভিডিওর মধ্যে কোন ধরনের ব্যাকগ্রাউন্ড দিবেন, একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনারা যে কোনো জায়গা থেকে কালেক্ট করে নেবেন। আমি অনেকগুলো কালেক্ট করে রেখেছি, সেজন্য আমি কি করব বন্ধুরা, সেই ব্যাকগ্রাউন্ডগুলো আনার জন্য এখানে ফটোর মধ্যে একটি কী করবো ক্লিক করে দেবো। আমি ব্যাকগ্রাউন্ড আনার জন্য ফটোর মধ্যে একটি ক্লিক করে দিলাম বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড চলে এসেছে বন্ধুরা। আমি কি করে দেবো বন্ধুরা, সেই ভিডিওর মধ্যে একটি ভালো ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা আনার পর ব্যাকগ্রাউন্ডটার উপর ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যাডের উপর ক্লিক করে দেবো বন্ধুরা। নিচে অ্যাড রয়েছে, ক্লিক করে দেওয়ার পর এখন আপনার ভিডিও যতটুকু পর্যন্ত, যত সেকেন্ড, যত মিনিট, তত মিনিট পর্যন্ত আপনি সেই ভিডিওর বন্ধুরা সেই যে ব্যাকগ্রাউন্ডটা এসেছে বন্ধুরা সেই ব্যাকগ্রাউন্ডটা টেনে লম্বা করে দেবেন। যখন ব্যাকগ্রাউন্ডটার উপর ক্লিক করে দেবেন বন্ধুরা, এরকম করে টেনে লম্বা করে দেবেন। আমি লম্বা করে দিলাম বন্ধুরা। এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চান, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে চান সেই ভিডিওটা এখানে নিয়ে আসা। আপনি কি করবেন বন্ধুরা, এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা এখানে একটি বন্ধুরা চিহ্ন রয়েছে ব্যাক হয়ে যাওয়ার জন্য, এখানে দেখেন একটি চিহ্ন, সেখানে আপনি কী করবেন ক্লিক করে দেবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে ওভারলির মধ্যে ক্লিক করে দেওয়া। এখানে দেখেন ওভারলি, সেই ওভারলির মধ্যে আপনি কী করে দিবেন, একটি ক্লিক করে দিবেন। ওভারলি বলে একটি লেখা আছে, আমি ওভারলির মধ্যে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অ্যাড ওভারলি বলে একটি লেখা পাবেন। এখানে দেখেন অ্যাড ওভারলি, অ্যাড ওভারলির মধ্যে একটি ক্লিক করে দেবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা কি, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে চান, যে ভিডিওটা রিমুভ করতে চান ব্যাকগ্রাউন্ড, সেই ভিডিওটা এখানে নিয়ে আসা। আমি সেই ভিডিওর উপর একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে অ্যাড রয়েছে, এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এখানে নিচে অ্যাড রয়েছে, সেই অ্যাডের মধ্যে একটি ক্লিক করে দেবেন। আমি কি করব, সেই অ্যাডের মধ্যে একটি ক্লিক করে দেবো।
ক্লিক করে দেওয়ার পর সে ভিডিওটা এখানে চলে এসেছে বন্ধুরা। সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যদি আপনারা রিমুভ করতে চান, আপনার কাজ হচ্ছে বন্ধুরা এখানে কি করা বন্ধুরা, একটি বন্ধুরা রিমুভ বলে একটি রিমুভ বিজি বলে একটি লেখা চলে আসবে বন্ধুরা। সে ভিডিওর মধ্যে যখন আপনারা এরকম করে একটি লেয়ারের উপর ক্লিক করবেন, এখানে ডান দিকে টানলেই কিন্তু বন্ধুরা এখানে রিমুভ বিজি বলে একটি লেখা পাবেন। সেটা আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন রিমুভ বিজি, সেই রিমুভ বিজির মধ্যে আপনি কী করবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ হচ্ছে বন্ধুরা এখানে অটো রিমুভাল বলে একটি লেখা, সেই অটো রিমুভাল লেখাটির উপর একটি ক্লিক করে দেওয়া বন্ধুরা। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাজ হচ্ছে বন্ধুরা ভিডিওটা অনেক আগে থেকেই রিমুভ হয়ে গেছে বন্ধুরা। এখানে একটি বন্ধুরা ফুটা উঠবে, সেই ফুটাটার মধ্যে যখন টিক মার্ক চলে আসবে তখন কিন্তু স্পষ্টভাবে কী হয়ে যাবে, রিমুভ হয়ে যাবে। এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা কি, এই ভিডিওটাকে বন্ধুরা আপনি যে কোনো জায়গায় বন্ধুরা ছোটো বড়ো করে যে কোনো স্থানে বন্ধুরা লাগিয়ে দেওয়া। এখন আপনার কাজ হচ্ছে ধরেন আমি সেই ভিডিওটাকে একটু বড় করতে পারবো, ছোটো করতে পারবো বন্ধুরা। এরকম করে বন্ধুরা কী করলাম, লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর এখন বন্ধুরা সেই ভিডিওটি আপনি প্লে করে চাইলে বন্ধুরা প্লে করে দেখতে পারেন বন্ধুরা। এখন অনেক সুন্দরভাবে ভিডিওটা কী হয়ে গেছে, রিমুভ হয়ে গেছে, একটা ভালো ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা একটা অনেক সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড চলে এসেছে বন্ধুরা। এখন আপনার কাজ হচ্ছে বন্ধুরা নিচে একটি টিক মার্ক রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন একটি টিক মার্ক নিচে, সেই টিক মার্কের মধ্যে একটি ক্লিক করবেন। আমি একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখন সেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ করে নেওয়া না। এখন সেভ করার জন্য আপনারা কি করবেন, এখানে বন্ধুরা একটি আইকন রয়েছে, আপনারা এখানে দেখতে পারেন ডাউনলোডের মতো একটি আইকন। সেই ডাউনলোডের মতো আইকনটির উপর কী করবেন, একটি ক্লিক করে দিবেন। আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা সেই ভিডিওটা সেভ হতে শুরু করবে, এক্সপোর্টিং হবে। ক্যাপকাটে অনেক দ্রুত এক্সপোর্টিং হয় বন্ধুরা। সাথে সাথে 100% হওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে চলে যাবে। এরকমভাবে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড জাস্ট 1 মিনিটের ভিতরেই বন্ধুরা, 1 মিনিটও লাগবে না, রিমুভ করে ফেলতে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। সেখান থেকে বন্ধুরা আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুকে যে কোনো জায়গায় বন্ধুরা সেই ভিডিওটা শেয়ারও করতে পারেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।